আসসালামু আলাইকুম, চলুন ঘুরে আসি বিসিক উদ্যোক্তা মেলা, জিলা স্কুল মাঠ। বিসিক মেলা, বিসিকের উদ্যোক্তা মেলা বিজয় মেলা 2024 উপলক্ষে বায়ো এপিয়ারি আয়োজনে জেলা প্রশাসক এখানে দোকান দিয়েছে এন ক্রিয়েশন এবং আইডিয়াল মধু।
বিশ্বাস করতে চায় না। আর একটা
এই যে মধু রয়েছে, কি কি, হ্যাঁ
এনক্রিয়েশনের প্রোডাক্ট আছে। আমরা কুশি কাটার কাজ করি, হ্যাঁ ক্রোশেটের কাজ করি, কুশি কাটার সুতা দিয়ে।
খুব সুন্দর তো কাজগুলো। কত কত করে এগুলো পার পিস কত?
পার পিস এটা হলো 300 টাকা, কাজের উপরে ডিজাইনের উপর নির্ভর করবে। এটা হলো 250 টাকা করে, এটাও 250 টাকা করে পার পিস।
এটা খুব সুন্দর
এগুলো হলো টেবিল, হ্যাঁ গোল টেবিলের জন্য, বা আপনার শু র্যাকের উপর রাখতে পারবেন, সেন্টার টেবিলে রাখতে পারবেন।
টেবিল ম্যাট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হলো 200 টাকা করে, মাত্র 200।
200। সাদার মধ্যে নাই?
হ্যাঁ সাদার মধ্যে আছে, সাদার মধ্যে আছে।
এটা নিতে হবে তো আমার ইয়ার ফ্রায়ারে দেওয়ার জন্য।
হ্যাঁ কুশন কভার আছে।
আর কুশন আছে?
হ্যাঁ এগুলো হলো 500 টাকা করে মেলার জন্য।
কুশন কভারগুলো কত করে? হ্যাঁ, আর মেলা ছাড়া যদি পেজে কেউ নিতে যায়?
আমরা কাপড় ভালো দেই। হ্যাঁ পেজে অর্ডার দেওয়া যাবে, আমার এনক্রিয়েশন পেজ আছে, ফেসবুক পেজ আছে, এখানে অর্ডার করলেও পাওয়া যাবে।
হ্যাঁ,
আপনার সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী অর্ডার করলে তৈরি করে দেওয়া হবে।
তখন 6টা কত পড়বে?
তখন আপনার সাইজ অনুযায়ী 16 বাই 16 একরকম প্রাইস, 14 বাই 14, 18 বাই 18, বিভিন্ন সাইজের আছে। চাবি রিং
এখানে সুন্দর সুন্দর চাবি রিং রয়েছে। চাবি রিং গুলো কত করে?
এগুলো হলো 150 টাকা করে মেলার জন্য।
150 টাকা করে।
200 টাকা আছে, 250 টাকা আছে।
সানফ্লাওয়ার,
এটা ফ্লোর ম্যাট, এগুলো ফ্লোর ম্যাট।
এই যে মাছ।
এই যে সামনে ফ্লোর ম্যাট আছে।
মিহির চাবি রিং গুলা কই? পেঙ্গুইন আর কি কি জানি বলছিল। মিহিরটা ওটা নিতে হবে। এটা ফ্লোর ম্যাট।
এগুলো হলো টেবিল ম্যাট।
এরকম দেখান তো আরো।
এগুলো কুশন কভার।
কি কি মধু পাওয়া যায় এখানে?
হ্যাঁ কুশন কভার, আপনি এটা মশারিও রাখতে পারবেন, মশারি কভারও বানাতে পারবেন।
এখানে সরিষা ফুলের মধু 250 গ্রাম, 500 গ্রাম। আর এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু 250 গ্রাম, 500 গ্রাম। আইডিয়াল মধু, বায়ো আইডিয়াল মধু বললেই হবে সবাই।
আমরা তো এই মধুই খাই সব সময়।
হ্যাঁ, এটা হচ্ছে এটা লিচু ফুলের মধু,
লিচু ফুলের মধু।
এটা হলো 1000 টাকা।
এই মধু নিতে পারেন, এগুলো বিএসটিআই অনুমোদিত মধু এবং ডেট তারিখ সব দেওয়া রয়েছে।
খাঁটি মধু।
খাঁটি মধু। এখানে রয়েছে জলপাইয়ের আচার এবং এখানে আর কি রয়েছে, জলপাইয়ের জেলি, ওর নিজস্ব বানানো, আমাদের
ভালো আছেন? জলপাইয়ের জেলি আছে, জেলি
কালার গ্যারান্টি আছে।
সান্ত্বনা আপার নিজস্ব বানানো জলপাইয়ের জেলি।
জেলি 100 টাকা।
আপনার হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, দাম তো ভালো হবেই, হাতের কাজের জিনিস।
এখানে এসে টেস্ট করেও দেখতে পারবেন।
হ্যাঁ, টেস্টের অপশন আছে,
এটা হ্যাঁ, টেস্টের অপশন রয়েছে, টেস্ট করেও দেখতে পারবেন।
টেস্ট করতে পারবেন। হ্যাঁ,
টেস্ট করে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বলতে পারলে পুরস্কার, যদি আপনারা বলতে পারেন কোনটা কি তাহলে পুরস্কার দেবে।
বলতে পারলে পুরস্কারও আছে, পুরস্কারও আছে। কোন ফুলের মধু বলতে পারলে পুরস্কার আছে।
হ্যাঁ,
চারটা বলতে পারলে
পাঁচটাই বলতে পারলে 500 গ্রাম, চারটা
5টা
500 গ্রাম, চারটা বলতে পারলে
বলতে পারলে 250 গ্রাম।
250 গ্রাম।
ওটা একটু দেন।
এই যে এখানে লেখা আছে।
দাও, আমি টেস্ট করে বলি, তাহলে আমার পুরস্কারটা নেই।
আচ্ছা বলেন দেখি, আপনি আসেন, আপনার টেস্ট করাবো। আসেন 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 আসেন, আপনাকে করাবো।
মধু, হ্যাঁ
আসেন আপা, আপনি আপনার নাম আর ফোন নাম্বারটা দিয়ে যাবেন, আমরা মেলার শেষের দিন আপনাকে জানাবো।
আপনি হ্যাঁ হ্যাঁ, ওটা লেখা মেলা শেষের দিনে পুরস্কারটা দিব আমরা।
না, এই মধুটা খুব ভালো, তো আমি নিয়ে যাই বাসায় সবসময় এই মধুই খাই।
হ্যাঁ, সরিষা ফুলের মধুটাই আমার বেশি খাওয়া হয়।
হ্যাঁ, সরিষা ফুলে কালো জিরার মধুটা অনেক উপকার।
কালো জিরা, ভাবি কালো জিরার মধ্যে, হ্যাঁ কালো জিরার অনেক উপকার আছে।
আমি কালো জিরার মধুটা, হ্যাঁ
চেইনও 100 টাকা, পায়েলগুলো 100 টাকা।
তবে মধুটা খেতে হবে হালকা গরম পানিতে, সবচেয়ে বেশি উপকার হবে, উপকার হবে।
খেলে উপকার পাওয়া যাবে।
হ্যাঁ,
মেলা কতদিন থেকে চলবে
26 তারিখ পর্যন্ত,
26 তারিখ পর্যন্ত, 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত
10 দিন।
এবং মেলা শেষ হলে কোথায় পাওয়া যাবে?
চলবে, 10 দিন। মেলা শেষ হলে
কার্ড নিয়ে যেতে হবে, ফোন দিলে
কার্ড রয়েছে
ফোন নাম্বার।
এখানে, কার্ড পেয়ে যাবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন। মেলা শেষে আপনাদেরকে কোথায় পাবেন আপনারা জেনে যাবেন। এখানে আমাদের ম্যাডামেরও কার্ড রয়েছে এবং উনার পেজ রয়েছে এন ক্রিয়েশন গ্রুপ।
এখানে পেজ লিঙ্কটা দেওয়া আছে।
হ্যাঁ, পেজ লিঙ্ক দেওয়া আছে।
এখানে অনেক ধুলাবালি, তো ধুলাবালিতে মানুষের একটু সমস্যাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এন ক্রিয়েশন পেজ খুবই সুন্দর পেজ, আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ, ধুলা, এই যে ধুলাও পড়তেছে খুবই ধুলা।
নেন আপা, আপনার কাছে একটা কার্ড রাখেন, আমার পেজটাতে একটা লাইক দিয়ে দিবেন এনক্রিয়েশন।
দেন অবশ্যই আমার আপনার প্রোডাক্টগুলো খুব ভালো লাগলো এবং আমি তো এর আগে নিয়েছি, আমেরিকায়ও পাঠিয়েছি।
অনেক ধন্যবাদ। জি জি
হ্যাঁ হ্যাঁ
ও ওইটা আম্মু বোনের কাছে।
জি জি, উনি ওনার জন্য নিয়েছিলেন।
হ্যাঁ, এখন আবার নিজের জন্য নিব।
হ্যাঁ, তারপরে
আমি নিজের জন্য নিয়েছিলাম, আমার বোনদের ভালো লেগেছে, ওরা নিয়ে চলে গেছে, এবং এখন আমার নিজের জন্য নিব। এত কিছুর মধ্যে যে কোনটা নিব সেটাই কনফিউজ।
ইনশাল্লাহ সেটাই কনফিউজড হয়ে যাচ্ছে। সিদ্ধান্ত নিতে পারতেছি না।
হ্যাঁ, সিদ্ধান্ত নিতে পারছি না।
এটা 6টা পিস আছে,
বরাবরই তো আমার হচ্ছে সাদাই পছন্দ।
সাদাই পছন্দ, সাদা।
হ্যাঁ, কিন্তু আমার টেবিলটাও সাদা, এই জন্য আর অত ভালো লাগবে না, অন্য কালার হলে ভালো লাগবে।
হ্যাঁ, আর আপনার মার্বেল টেবিলের উপরে আপনি যে কোনো কালার, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ, মার্বেল টেবিলের উপরে এই ধরনের ভালো লাগবে।
এটা নেন, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে ওই তোমার পেজে দেখছিলাম, ভালো লাগছিল, এটা নিব।
হ্যাঁ। এখানে অনেক সুন্দর মেলা লেগেছে। আপনারা 10 দিন ব্যাপী এই মেলা, এই মেলায় আপনারা নিতে পারবেন। আরও অনেক দোকান টোকান রয়েছে।
আরে আমি তো রংপুরে, আমি রংপুর।
এটা হলো লাল চাল,
রাত 10টা 11টা বাজবে।
চিনি গুঁড়া চাল, সুগন্ধি চিনি গুঁড়া চাল এবং নিশান বিট মশলা,
হ্যাঁ,
ভেজিটেবল মশলা, মাছের মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এইটা ব্যাপারে রাত 10টার পরে আমার ফোন দেন তো, কথা বলবো। এখন আমি ব্যস্ত আছি তো, কথা কয়া।
এখানে অনেক খাবার দাবার এবং পিঠা টিঠাও পাওয়া যায়। আপনারা পছন্দ মতো যা যা পিঠা পছন্দ এখানে খেতে পারবেন। বিভিন্ন ধরনের পিঠা রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের নকশি কাঁথা রয়েছে, এগুলো 2500 টাকা করে চাইছিল নকশি কাঁথাগুলো। বললো যে আপনারা চাইলে একটু কমায়ও দিতে পারবে। এই থ্রি পিসটা কত? 3200। এটা কি টু পিস? কিন্তু মেলা চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত জিলা স্কুল মাঠ। আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।